হয়েছে। কালীঘাটের স্কাইওয়াকটা প্লিজ দয়া করে ঘুরে আসবেন। এবং কালীঘাটের স্কাইওয়াক একটা মুরাল আছে, মুরাল তৈরি হয়েছে, দারুণ দেখতে। দক্ষিণেশ্বরের স্কাইওয়াকটা জায়গা একটু কম পেয়েছিলাম এবং ওটা ফার্স্ট করেছিলাম। কালীঘাট স্কাইওয়াকটা সেকেন্ড হলো, থার্ড হলো জল্পেশ শিব মন্দির। কালীঘাট স্কাইওয়াকটা কিন্তু অনেক চওড়া এবং দারুণ হয়েছে, দুধ পুকুর থেকে শুরু করে সবই উন্নয়ন হয়েছে। দীঘায় আপনারা জানেন তিরিশ একর জমির ওপরে আমরা একটা জগন্নাথ ধাম তৈরি করেছি এবং আজকে প্রায় ইতিমধ্যেই আমি জানি না কত লক্ষ লোকের সমাবেশ হয়েছে, বাইরে থেকেও মানুষ আসছেন, আসার চাহিদা খুব বেশি এবং লক্ষ লক্ষ মানুষ সেখানে যাতায়াত করেন। এবার থেকে আমরা রথযাত্রাও চালু করে দিয়েছি সেখানে। নবদ্বীপ এবং কোচবিহারকে আমরা হেরিটেজ টাউন ঘোষণা করেছি। আর শুনলে খুশি হবেন, ইস্কনকে এই নবদ্বীপের মায়াপুরে ওদের যে জায়গা আছে, মন্দির আছে, সাতশো একর জমি আমরা করে দিয়েছি যাতে ওখানে একটা ইস্কন টাউন তৈরি হতে পারে, যেখানে সব কিছু থাকবে। এছাড়াও জৈন মন্দির বলুন, পারসিক বলুন, বৌদ্ধ বলুন, হিন্দু বলুন, মুসলিম বলুন, শিখ বলুন, ইসাই, এত বড় দুর্গা দুর্গাপুজোর পরে, ঈদ মুবারকের পরে আপনারা বলুন তো, এত বড় দিনের এত ফেস্টিভ্যাল, এইসব এলাকা কি সাজে লাইটে? আগে তো কিছুই হতো না, এখন জেলাতেও হয়। মানুষ শীতকালটা একটু এনজয় করে, সেই সব ভেবেই করা হয়। বাচ্চারা লাইটিং দেখতে ভালোবাসে, সেই জন্যেই কাজে এই রাজ্য জুড়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, ইভেন উত্তরবঙ্গেও আমরা একটা, যেমন এখানে কনভেনশন, বিজনেস কনভেনশন সেন্টার করেছি, ওখানেও আমরা একটা জমি পেয়ে গেছি, ওখানে আমরা একটা বানাবো। দীঘাতে তো আমরা অলরেডি করে দিয়েছি, কারণ যারা বিজনেস মিটিং করেন একটু সমুদ্রও দেখতে যাবেন, জগন্নাথ ধামও দেখতে যাবেন। আর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারটা পার্ক হোটেলকে দেওয়া হয়েছে, তার কারণ যাতে international standard, national standard আর বিজনেস স্ট্যান্ডার্ডের মানুষরা গিয়ে থাকতে পারে, সেই বন্দোবস্তও করে দেওয়া হয়েছে। এইভাবে কুচবিহারের মদনমোহন মন্দির বলুন, শিবযজ্ঞ মন্দির বলুন, যা যা আছে যেখানে, শিলিগুড়িতেও জঙ্গল সাফারি করে দেওয়া হয়েছে। আলিপুর চিড়িয়াখানা আগে কি ছিল আর এখন দেখতে কি হয়েছে আপনারা গিয়ে বুঝতে পারবেন। আগে দুটো গেট ছিল যাতায়াতের, এখন বারোটা গেট হয়েছে। শুধু তাই নয়, তার পাশে সেলফ হেল্প গ্রুপের।